ভারী বৃষ্টি ও ভারত থেকে আসা পাহাড়ি ঢলে স্মরণকালের ভয়াবহ বন্যার কবলে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, খাগড়াছড়ি সহ দেশের আটটি জেলা। মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধের ভাঙন স্থান দিয়ে প্রবল বেগে পানি ঢুকতে থাকায় একের পর এক ডুবে যাচ্ছে জনপদ। সম্পদ নয়, এখন প্রাণ বাঁচানোই মুখ্য বিষয়। পরিস্থিতির অবনতি হওয়ায় বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে লাখ লাখ মানুষ। সেই সঙ্গে সব ধরনের যোগাযোগও বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এতে চরম দুর্ভোগে বন্যা কবলিত এলাকার বাসিন্দারা। বন্যার পানিতে ভেসে গেছে পুকুরের মাছ, ফার্মের মুরগি, গরু ছাগল সহ গবাদি পশু। নষ্ট হয়ে গেছে ফসলের ক্ষেত। নেই বিশুদ্ধ খাবারের পানি। পানির উচ্চতা বেড়ে কোথাও কোথাও বাড়ির দ্বিতীয় তলা পর্যন্ত উঠে গেছে। বিগত চল্লিশ বছরেও এমন বন্যা কেউ দেখেনি। পানির মধ্যে অসহায় দৃষ্টিতে তাকিয়ে থাকা এক শিশুর ছবি কাঁদিয়েছে অনেককে। নিষ্পাপ শিশুর হৃদয়স্পর্শী চাহনি বুঝিয়েছে এমন আকস্মিক বন্যার কাছে কতটা অসহায় হয়ে পড়েছে লক্ষাধিক মানুষ। ড্রামের ভেতর নাতি নাতনিদের বসিয়ে নিরাপদ আশ্রয় নিতেও দেখা গেছে এলাকার বাসিন্দাদের। বলছে, কয়েকদিনের টানা বৃষ্টিতে বন্যা দেখা দিয়েছে বাংলাদেশ সংলগ্ন ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় ত্রিপুরা রাজ্যে। বন্যার কারণে ত্রিপুরা রাজ্য সরকার ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দিয়েছে। ফলে গোমতী ও ফেনী নদীর পানি হঠাৎ বেড়ে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল তলিয়ে গেছে। এদিকে বন্যা দুর্গতদের উদ্ধারে সেনাবাহিনীর পাশাপাশি নৌবাহিনী, coast guard, B G B, fire service ও স্বেচ্ছাসেবীরা যোগ দিয়েছেন। তবে দুর্গত এলাকায় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ায় ও পানির প্রবল স্রোত থাকায় ব্যাহত হচ্ছে উদ্ধার কার্যক্রম। এরই মধ্যে ত্রাণ কাজের জন্য নগদ এক কোটি সাতাশি লাখ টাকা, পনেরো হাজার নয়শো মেট্রিক টন চাল ও পনেরো হাজার প্যাকেট শুকনো খাবার বরাদ্দ দেওয়া হয়েছে। অন্যদিকে বন্যা পরিস্থিতি নিয়ে এক সভায় দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব কে এম আলী রেজা জানান, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, ফেনী, চট্টগ্রাম, নোয়াখালী, কুমিল্লা ও খাগড়াছড়ি জেলা বন্যা কবলিত হয়েছে। আবহাওয়া সংস্থাগুলোর তথ্য অনুযায়ী আগামী আটচল্লিশ ঘণ্টায় দেশের উত্তর পূর্বাঞ্চলের উজানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। ফলে এ সময় উত্তর পূর্বাঞ্চলের সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, মৌলভীবাজার ও হবিগঞ্জ জেলার প্রধান নদীগুলোর পানি কয়েকটি পয়েন্টে আরও বাড়তে পারে, ফলে ওইসব এলাকার নিম্ন অঞ্চল প্লাবিত হতে পারে। এমন পরিস্থিতিতে বন্যা দুর্গত এলাকাবাসীর জন্য জরুরি উদ্যোগ নেওয়া প্রয়োজন। S I Raj, A T N news.